আমি কিন্তু এখন এই ড্রাই ফ্রুটস খাই।
গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার এই প্রেগনেন্সি 7 মাসে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি খাওয়া দাওয়া করি আর কি কি করি সমস্তটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি ঠাকুর প্রণামটা করে নিই, তারপরে কিছুটা জল খেয়ে তারপরেই বিছানা থেকে নামি। এইভাবেই কিন্তু দিনটা আমার শুরু হয়। তো বাইরে দেখলাম বেশ ভালোই আজকে রোদ উঠেছে। আর এই সময়টা একটু সমস্যা হচ্ছে, কখনো কখনো রাতে ঘুম হয়, আবার কখনো ঘুম আসে না, সারা রাত বাথরুম যেতে যেতেই সকাল হয়ে যায়। তো সবার প্রথমে আমি জামাটা চেঞ্জ করে চলে আসলাম, একটুখানি ফ্রেশ হব, তাই চুলটাকে সবার প্রথমে একটু বেঁধে নিলাম, তারপরে মুখে জল দিয়ে দেবো। প্রেগনেন্সির প্রথম থেকেই আমি সকালে ব্রাশ করতে পারি না, কারণ ব্রাশ করলেই আমার পিত্তি বমি হয়ে যায়। সেই জন্য আমি কি করি, রাতেই করে নিই, কারণ আমাদের ঘুমাতে প্রায় 2টো 3টে হয়ে যায়, তাই 2টোর সময় ব্রাশ করে নিই, সকালবেলায় জাস্ট মুখটা ধুয়ে নিই। এখানে ড্রাই ফ্রুটস নিয়ে চলে এসেছি, এটাই এখন খাবো। আর নিয়েছি বাতাসার জল, একটুখানি পেটটা ঠান্ডা করব। ড্রাই ফ্রুটসের মধ্যে আমার দুটো খেজুর, দুটো আমন্ড, আখরোট, আর আছে কিশমিশ, আর আছে কাজু, এই সমস্ত নিয়েছি। আর গ্রিন কালার যে কুমড়োর বীজ বলে, সূর্যমুখীর বীজ, সেগুলো আমি খেতে পারি না, তাই আমি ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়ে রেখেছি, তাও কিন্তু আমার বাড়ি থেকে খেতে দেয় না, অতিরিক্ত প্রোটিন হয়ে যাবে বলে। তো সবার প্রথমে ড্রাই ফ্রুটসটা খেয়ে আমি চলে আসলাম ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। বাসি বিছানা তুলে ফেলবো, তাই কিন্তু ঘরে এসে সবার প্রথমে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। আর জলের বোতল তো রাখতেই হয়, অনেকবার জল খেতে লাগে রাতে, তাই কিন্তু পাশে জলের বোতল রাখি। এখানে দেখো বিছানাটা বা ঘরটাকে আমি একটু গুছিয়ে নেব। তো প্রতিদিন সেইভাবে সময় হয় না, যেদিন একটু তাড়াতাড়ি উঠি সেই দিনই কিন্তু গুছিয়ে ফেলি, আর যেই দিন একটু দেরি হয়ে যায় সেই দিন একটু পরেই গোছাই। তো সমস্তটাই বিছানা গুছিয়ে নিয়ে তারপরে টেবিলের দিকে আছে, তো এই ড্রাই ফ্রুটসগুলো খাই। তো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি ভালো করে। এখানে আমি সম্পূর্ণ মুছে গুছিয়ে নিচ্ছি। আর আমার তো এখন একটা ওষুধের বক্স হয়েছে, তো সেটা মুছে নিলাম। এখানে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে তারপরে যে চাদরগুলো রাতে গায়ে দিই সেগুলোকে একটু ভাঁজ করে রান্নাঘরে চলে আসবো, কারণ সকালের ব্রেকফাস্ট করতে হবে, প্রচুর খিদে পেয়ে গেছে। এখন সকালবেলা সবার আগে নিজের খাবারটা বানাবো, তাই কিন্তু আজকে ভাবলাম সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ঝিঙে পোস্ত করি আলু দিয়ে। তো মা আমাকে কেটে দিয়ে গেছে, বাজারে চলে গেছে, তো তাই কিন্তু আমি ভালো করে রান্না করলাম ঝিঙে পোস্ত। তারপরেই কিন্তু আমি এখানে রুটিটাও বানিয়ে ফেলেছি, একটা ডিম সিদ্ধও করে নিয়েছি। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট।
আর খাওয়ার আগে ভাবলাম আমি ভাতের জলটা বসিয়ে দিই, না হলে কিন্তু রান্না করতে দেরি হয়ে যাবে, কারণ সবাই অফিস যাবে তো সকালে রান্না বান্না থাকে, তাই কিন্তু ব্রেকফাস্ট করার আগে আমি ভাতটা বসিয়ে নিলাম। এইভাবে কিন্তু রান্নাটা করে নিয়েছি। ভাবলাম খেতে খেতেই আমার ভাতের জল ফুটে যাবে, এসেই কিন্তু চালটা দিয়ে দেবো, তাড়াতাড়ি রান্নাটা হয়তো হয়ে যাবে। ভাত হওয়া মানে তরকারি করতে বেশি টাইম লাগে না। তো চলো আমি ব্রেকফাস্ট করে নিই। আর এখন আমার 7 মাস চলছে, তবে 7 মাসে স্বাদ খাওয়ার কিন্তু ভাগ্য আমার নেই। কেন নেই সেটা কিন্তু আমি বলছি এই ভিডিওর মধ্যে। তো আমি ঘরে চলে এসেছি, কারণ আমার শাশুড়িমা চলে এসেছে। শ্বশুরমশাই আর শাশুড়িমা টেবিলে বসে চা খাচ্ছে, তাই কিন্তু যদি লেট করে এদিকে খিদে পাচ্ছে, ওদিকে রান্না করতেও দেরি হয়ে যাবে। তোমরা আবার কেউ বাজে ভেবো না যে বিছানায় এসে কেন খাচ্ছি, কিছু করার নেই, তাড়াতাড়ি সকাল টাইমে প্রত্যেকেরই তাড়া থাকে, খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করতে হবে, রান্না বান্না না হলে দেরি হয়ে যাবে। খাওয়ার পরে দু রকমের ওষুধ থাকে, সেটা খেয়ে নিলাম, নিয়ে একটুখানি বসলাম, কারণ সঙ্গে সঙ্গে উঠলে আমার গা গোলাবে, সেই কারণে একটু বসে তারপরে যে টুকিটাকি বাসন পড়েছিল সেগুলোকে আমি মেজে নিচ্ছি। আমি কেন বললাম যে 7 মাসের স্বাদ খাওয়া হবে না, দেখবে কারোর সঙ্গে যখন একবার খারাপ হয় সেই খারাপটাই কিন্তু মাথায় চলে। তাই কিন্তু আমার শাশুড়ি মার সঙ্গে অনেক খারাপ হয়েছে, বিশেষ করে এই বেবি প্রেগনেন্সি নিয়ে এই 7 মাসটা ভীষণ টাফ। আর অনেকেরই নজর লাগে বলে আমার শাশুড়ি মা, তাই কিন্তু মা বলেছে যে কোনো রকম স্বাদ দেবে না, তাই কিন্তু আমার স্বাদ খাওয়ার ভাগ্য হবে না। আর যার জন্য অনুষ্ঠান করবে সে সুস্থভাবে আমার কাছে চলে আসুক, তারপরেই না অনুষ্ঠান করা হবে। তাই কিন্তু মা কিছুতেই আমার 7 মাসের স্বাদ দেবে না বলে ঠিক করেছে। এখানে আমি বাসন কটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিছুটা জল ভরে নেব, তারপরে এদিকে ভাতের চালও আমি দিয়ে দেবো, কারণ এখানে জল আমার ফুটে গেছে। ওদিকে ভাবলাম কিছু জামা কাপড় আছে আমি মেশিনে দিয়ে দিই, কারণ এখন তো আর হাতে কাচাকাচি করতে পারি না, কারণ এত কাচাকাচি করলে পেটে প্রেশার পড়তে পারে, সেই জন্য প্রথম থেকেই আমি আর হাতে কাচি না, মেশিনেই দিয়ে দিই যা হয়। তারপরে রান্না করতে করতেই আমি টুকিটাকি সংসারের সমস্ত কাজ করে ফেলি। এই যেমন ধরো ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলি, কারণ দেখো একেবারে সকাল সকাল সমস্ত কাজ হয় না, একটু লেটেই আমরা ঘুম থেকে উঠি, যেহেতু রাত 2টোর দিকে আমরা ঘুমাতে আসি, তাই কিন্তু ঘুম থেকে উঠে সকাল 10টা হয়ে যায়। তাই একদম সকালের যে মর্নিংয়ের যে বাসি কাজ সেটা কিন্তু করা হয় না, তবে আমি রান্না করতে করতে করে ফেলি। তো এখানে আমার সমস্ত টিফিন টাফিন সমস্ত কিছু হয়ে গেছে, আর ফল খাই, তবে আজকে ভাবলাম একটু কদবেল খাই। তো এখানে একটা কদবেল নিয়েছি, এটাকে একটু মাখা করে খাবো। আর এই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই শাশুড়িমা বলেছে যে এখন আর বিকালের দিকে ফল খেতে না, তাহলে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে, ঠান্ডার ধাত হতে পারে। তাই এই যে 12টা 1টা বাজে এই টাইমেই কিন্তু আমি ফলটা খেয়ে নেব, কারণ আমাদের বাড়িতে ভাত খেতে প্রায় 3টে 4টে হয়ে যায়, তাই কিন্তু আমার ফল খেতে প্রায় সন্ধে হয়ে যায়, আর সন্ধেবেলা ফল খাওয়াটা ঠিক না।
তো এইভাবেই কিন্তু কিছুক্ষণ আগে আমি ব্রেকফাস্ট করলাম, তারপরে একটু কদবেল খেয়ে তারপরেই কিন্তু আমি স্নান টান করব। এখানে মাখা করলাম, ওদিকে আমার বর চলে গেছে কাজে, তো এখন একদম ফ্রি, তাই ভাবলাম চলো একটু বসে কদবেল মাখা খাই। আর 7 মাসের স্বাদ খাওয়া তো প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে যে আমি 7 মাসের স্বাদ খাবো, অনুষ্ঠান হবে। তো দেখো সবার ভাগ্যে সব কিছু থাকে না, তো তাই প্রথমে মন খারাপ হচ্ছিল, এখন আর অতটা কিছু মনে হয় না। আমি এখানে স্নান করতে চলে গেছি, কারণ পুজো দেব। স্নান করে তারপরে বেরিয়ে আসলাম। কিছু জামা কাপড় থাকে সেগুলো আমি স্নান করার সময় ধুয়ে নিই। আর এখানে ঘরে চলে এসে সবার প্রথমে আমি একটু ফ্রেশ হয়ে সিঁদুরটা পরে নেব, নিয়ে পুজোটা দিয়ে নেব। তো এইভাবেই কিন্তু আমার দিনগুলো কাটছে। এখন কিন্তু নিজের শরীরের দিকে সবসময় খেয়াল রাখি। তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই কিন্তু আমি ঠাকুরের আসন চেঞ্জ করে অনেকটা সময় লেগে গেছে, তাই কিন্তু একটু টাইম লেগে গেল। আর আজকে রান্না হয়েছে একদম সিম্পল, মাংসের ঝোল, ভাত আর উচ্ছে আলু সিদ্ধ, আর এখানে আছে শসা, লেবু, ব্যাস। কারণ প্রতিদিন অনেক কিছু রান্না হয় না, তো আজকে একদম সিম্পল রান্না হয়েছে। এখানে ঘরে চলে আসলাম খাওয়া দাওয়ার পরে দুপুরের। আর দুটো আমার মেডিসিন থাকে, তাই কিন্তু দু রকমের ওষুধ আমি খেয়ে নিলাম, নিয়ে একটুখানি শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। এই সময় 1-1.5 ঘন্টা ঘুমানো ভালো, একটা সময় তো আমি ঘুমাতাম না। এটা হচ্ছে কয়েকদিনের আগের ভিডিও, ডেলি রুটিন ছিল ঘুম থেকে উঠে কিছু না কিছু ফল খাওয়ার, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রেগনেন্সির প্রথম থেকেই আমি প্রচুর ফল খেয়েছি, কারণ সেই সময় গরমের সিজন ছিল। আর এখন তো দুর্গাপুজো, লক্ষ্মী পুজো হয়ে গেছে, একদম ঠান্ডার সিজন। তো চলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম চলো এখন কিছু খাই। তো সকালে দেখলে আমি ড্রাই ফ্রুটস খেয়েছি, তো আমি কিন্তু এখন এই ড্রাই ফ্রুটস খাই। এই রকম কৌটো প্রায় 4টে মতো আনিয়েছে যখন প্রথম প্রেগনেন্সি মানে টেস্ট করি, যখন জানলাম। তো এর মধ্যে প্রচুর ড্রাই ফ্রুটস আছে, প্রায় অনেক রকমের, 8-9 রকমের ড্রাই ফ্রুটস আছে। তো এই কৌটোগুলোই আমি এখন খাচ্ছি। আর আমি সেইভাবে সকালবেলা কাঁচা ছোলাটা খেতে পারি না, কারণ ভীষণ পরিমাণে গা গোলায়, তাই কিন্তু আমি সন্ধ্যাবেলা একটু মাখা করে খাই। তো আজকে খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো কাছ থেকে দেখিয়ে দিই এই ড্রাই ফ্রুটসগুলো খাই। দুটো অলরেডি আমার শেষ হয়ে গেছে, আর দুটো এখনো আছে। তো আমি সবে সবে ব্লগ করছি, কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখনো দেখতে থাকো সন্ধ্যে পর্যন্ত বা রাত পর্যন্ত আমি কি কি খাওয়া দাওয়া করি।
দেখো এর মধ্যে প্রচুর ড্রাই ফ্রুটস থাকে, তবে আমি সমস্তটা খাই না, 3-4 রকমের খাই। আর কাঁচা ছোলা সকালে একদমই খেতে পারি না, তাই আমি সন্ধেবেলা একটু মাখা করে খাই, তবে প্রতিদিন না। মাঝে মধ্যে ম্যাগি, চাউমিন এই সমস্ত খাই, মাঝে মধ্যে এই রকম একটু ছোলা মাখা করে তারপরে মুড়ি দিয়ে খাই। আর মুড়ি খেতে বরাবরই আমি ভীষণ পছন্দ করি, ভালোবাসি, তাই কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার মনে হয় যে যেমন পারে সেই রকম খাওয়াটা দরকার। তো সন্ধেবেলা একটু মুখরোচক হয়ে গেল। আর সবসময় তো ইচ্ছা হয় না এটা সেটা বানিয়ে খেতে, মাঝে মধ্যে এইরকমও খেতে ইচ্ছা হয়। তো চলো মুড়ি মেখে ভালো করে খেয়ে নিই। তো এইভাবেই কিন্তু দিনগুলো আমার কাটছে। জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন লাগছে, তবে আমি ডেলি যে সারাদিন যা যা করি সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। এখানে সন্ধে হয়ে গেছে, আমার আর তেমন কিচ্ছু রান্নাবান্না করতে ইচ্ছা হয়নি, তবে এখন মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। একটা সময় তো আমি কোনো রকম মিষ্টি খেতাম না, একদমই খেতে চাইতাম না, কিন্তু এখন খেতে বেশ ভালোই লাগে। তাই বোঁদে আর সকালের একটু তরকারি নিয়েছি, মাংসের ঝোল, একটু মাংস নিয়ে দুটো রুটি খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে রাতে আর সেইভাবে কিছু করতে ইচ্ছা হলো না। তো অন্যান্য সময় মোগলাই বা কিছু একটা বানিয়ে খাই। তো সারাদিনের সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেরই আমার ভালো লাগে আমার ভিডিও। সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।